পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যেসব আমাদের হিন্দু মায়েরা, বাবা, কাকা, জ্যাঠা যারাই এসেছেন, তাদেরই কিন্তু বাংলাদেশের ডকুমেন্টস চেয়েছে, এই দেশের নয়। এটা কখনোই সম্ভব কি? আজকে যারা 40 বছর আগে এসছেন, 50 বছর আগে এসছেন, তাদের বার্থ সার্টিফিকেট, তারা তো শুধুমাত্র হয়তো প্রাণে বেঁচে এই দেশে এসেছেন, তারা কি করে ডকুমেন্টসগুলো পাবে? তো এই রকম করে ভয় দেখাচ্ছে, কিন্তু এই ভয়।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, কি বলবেন, আপনারা কতটা খুশি এতে?
দেখুন, প্রতি বছরই এই মোদি সরকার ভোট আসলেই এই হিন্দুদের নিয়ে রাজনীতি করতে চায়, কোনো না কোনো ইস্যু বের করতে হবে। তাই তিনি এবার ইস্যু বের করেছে CAA নিয়ে। তো এইসব করে কখনো বাঙালিদের ভয় দেখালে চলবে না, বাঙালিরা ভয়ও পায় না। তো উনি যেটা চাইছেন ওটা কখনোই সম্ভব নয়। ওনার বিদায়ের ঘণ্টা বেজে গেছে, তাই উনি পাগলের মতো হয়ে গেছে। আর যে এই যে বারবার প্রতিটা জায়গায় বলছেন, উনি বলে থাকেন যে হিন্দুরা খাতরে মে হ্যায়, তো এবার আমাদের হিন্দুদের এবার সজাগ হওয়ার সময় এসে গেছে যে CAA নিয়ে এবার দেখা গেছে শুধু হিন্দুদের উপরেই পড়েছে। আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যেসব আমাদের হিন্দু মায়েরা, বাবা, কাকা, জ্যাঠা যারাই এসেছেন, তাদেরই কিন্তু বাংলাদেশের ডকুমেন্টস চেয়েছে, এই দেশের নয়। এটা কখনোই সম্ভব কি? আজকে যারা 40 বছর আগে এসছেন, 50 বছর আগে এসছেন, তাদের বার্থ সার্টিফিকেট, তারা তো শুধুমাত্র হয়তো প্রাণে বেঁচে এই দেশে এসেছেন, তারা কি করে ডকুমেন্টসগুলো পাবে? তো এই রকম করে ভয় দেখাচ্ছে, কিন্তু এই ভয়ে আমাদের বাঙালিরা কখনো ভয় পায় না।
তবে সেই আপনি যেটা বলছিলেন বার্থ সার্টিফিকেট বা অন্যান্য নথি, সমস্ত নথি কি ওই দেশ থেকে ইস্যু করা, এরকম চাইছেন উনি?
হ্যাঁ, এইরকমই দেখলাম যে সেই ওই দেশের ইস্যু করাই চাইছেন।
এটা কি দেওয়া সম্ভব কি মনে হয় আপনার?
কখনোই সম্ভব নয়। অনেক মায়েরা পাসপোর্ট করেও এসছেন, তো সেই সময় ডকুমেন্টসগুলো তো কারো কাছেই থাকার কথা নয়, হয়তো তারা আজকে বেঁচে নেই, কিংবা পুরনো সেই ডকুমেন্টসগুলো কাদের তেমন খুব কম সংখ্যক লোক আছেন পাবেন, বেশি সংখ্যক মানুষের কাছেই সেটা পাবেন না। তো এটা কিছুই হবে না, এটা আসলে হচ্ছে এই ভোটের জন্য এইসব করছেন। আবার এক দেখতে পাচ্ছি আবেদন করার জন্য 500 টাকা লাগবে, এই টাকাটা কিসের জন্য করতে চাইছেন? আমার সেই সব আমাদের হিন্দু ভাইদের বোনেদের সবার কাছে আমার এইটা একটু আবেদন আপনারা যা করবেন একটু ভেবে করবেন, একটু বুঝে করবেন। আবেদন করতে গেলে আমি কি আজকে আমি যখনই আমি একটা আবেদন করতে যাচ্ছি তখন তো আমাকে নিজেই দেখাচ্ছে আমি তো এই দেশের ভোট দিচ্ছি, আমার আধার কার্ড আছে, আমি স্কুলে স্কুল পড়াশোনা করেছি, এই দেশে আমার জন্ম, তাহলে আবার ডকুমেন্টস কেন আমাকে সাবমিট করতে হবে? তাহলে তো এই ডকুমেন্টসগুলো তাহলে তো সবার জন্যই প্রযোজ্য। উনিও একজন ভারতবর্ষের নাগরিক, তাহলে তো ওনাকেও এই ফর্ম ফিল আপ করতে হবে। আদৌ কিনা উনি এই দেশের কিংবা বাংলাদেশ কিংবা পাকিস্তান থেকে এসেছে আমরা তো জানি না। উনি করছেন তো, উনি করবেন তো।
তো দিদি একটা বিষয়, তবে কি সব থেকে হিন্দুদের উপরে মোদী সরকারের সন্দেহ? কারণ হিন্দুদের নথি চাইছেন এত কেন? যিনি বললাম সেটা হলো যে রামের প্রাণ প্রতিষ্ঠা করেছেন উনি,
রামের প্রাণ প্রতিষ্ঠা করছেন মানে বুঝতে পারলাম না।
রাম মন্দিরে যেটা।
রামের মন্দির, আমাকে রামকে প্রতিদিন আমরা প্রাণ প্রতিষ্ঠা করি, প্রতিদিন আমি পুজো করি রামের। তাহলে ওনার কাছ থেকে শিখতে হবে উনি রামকে কী করে প্রাণ প্রতিষ্ঠিত করতে হবে। উনি আমাদের শেখাবেন তবেই আমরা শিখব। ওনার চোখ দিয়ে কিংবা ওনার কথা দিয়ে আমরা রামকে চিনব। তাহলে ওনার জন্ম আগে না রামের জন্ম আগে? এটা একটু আপনারা একটু দেখবেন, জন্ম কার আগে, রামের জন্ম আগে না আমাদের এই মোদির জন্ম আগে?
তবে যেটা বলছিলাম যে এত হিন্দুদের উপরে এত সন্দেহ কেন মোদী সরকারের?
সন্দেহ কিছুই নয়, এটাই হচ্ছে এই ভোটের সময় শুধুই এসব উনি কাজ করে থাকেন। এবারও সেটা করলেন, মানুষের বিভ্রান্তিতে ফেলছে। মানুষ সবাই মোদিকে একদমই চাচ্ছেন না। এই বিশেষ করে এইটা আবার এই কিছুদিন আগে হয়েছে আধার কার্ড মোবাইল লিঙ্ক লাগবে, এটা নিয়ে মানুষ ভীষণ অতিষ্ঠ হয়ে পড়েছেন। এরা একদমই চাচ্ছেন না, বলছে এই সরকারকে আর রাখা যাবে না, এই সরকার কাজের সরকার না, শুধু মানুষকে বিভ্রান্তি করে, এটাই।